সামনে থেকে জলদি চল, চলতে চলতে ডানে দেখবে, ডানে দেখ, সামনে দেখ, উল্টা বামে দেখবে, বামে দেখ, সামনে দেখ, উল্টা। আমরা যখন চেক দিব, চেক দেওয়ার সময় আমাদের ডান পায়ে চেক হবে। চেক বলার সাথেই আমাদের ডানে দেখার সময় আমরা ডানে দেখব। আমাদের ডানে দেখার পজিশন ঠিক হাত যেভাবে আমরা স্যালুট দেই, দিয়ে শুধু মাথা ঘুরবে এবং বডি ঠিক থাকবে, বাম হাত শরীরের সাথে লাগানো অবস্থায় থাকবে এবং আমরা সোজা সামনের দিকে হাঁটবো। আর যখন সামনে দেখব ঠিক ডান পায়ে চেক দিয়ে আবার সামনে দেখব, দিয়ে আবার হাত আগের পজিশনে চলে আসবে। যখন বামে দেখ হবে তখন আবার ডান পায়ে চেক দিয়ে আমরা বামে দেখব, সামনে দেখার সময় আবার ডান পায়ে চেক দিয়ে আবার সামনে দেখব।
And I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out.
But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Your lies, I'll do what I want.